প্রথম যে পাখিটা দেখানো হয়েছে ওই পাখিটার ঠোঁটের আগা একবার পুরো নীল, এখন ওটা মেল না ফিমেল অবশ্যই জানা দিবেন। আর দ্বিতীয় যে পাখিটা ওটা মোটামুটি সাদা, মেল না ফিমেল তাও জানা দিবেন। আমার বাবা দেখেন আস্তে আস্তে করে উঠাইতেছে অল্প অল্প করে, কিন্তু আমার মা মনে হয় যেন জ্বালা উঠাইতেছে, ধান গাছের যে জ্বালা হয় না। তবে মাশাআল্লাহ আমার মুরগির কোয়ালিটি গুলো খুবই ভালো। দেখ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের ছাদ বাগানে সকাল সকাল গাছগুলোর মধ্যে একটু পানি দেওয়ার জন্য। গাছের মধ্যে পানি দেওয়ার মধ্যে আপাতত কোনো সিস্টেম নাই, এই কারণে বাবা একটা পটে কাটি বোতলের ছাপার মধ্যে ছিদ্র করে এখন ব্যবহার করতেছে আপাতত ওয়ান টাইমের জন্য। আসলে আমরা গ্রাম অঞ্চলে থাকি, এখানে ইচ্ছা করলে হাতের কাছে কোনো কিছু পাওয়া যায় না। এগুলা পাইতে হলে আমরা একবারে বাজারের মধ্যে যাইতে হয়, আমাদের কাছ থেকে বাজারে যাইতে প্রায় দুই আড়াই ঘন্টার উপরে সময় লাগে। তো এই কারণে আর কি যে হাতের কাছে যা পায় তা দিয়ে বাবা টুকটাক সারা নেয়। ইনশাল্লাহ গাছে পানি দেওয়ার জন্য ঝর্ণার মতো যে পটগুলো আছে ওগুলো একটা বাবা নিয়ে আসবো বাজারে গেলে। ওইখান দিয়ে টব আর ক্যারটের মধ্যে মাটি ভরাট করে রাখছে বাবা গাছ লাগানোর জন্য, ওগুলোর মধ্যে পানি দিয়ে দিতেছে। আসলে এখানে পানি দেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের লিও আর মিনি। লিও আর মিনি এখানে আসি ছাড়াছাড়ি করে সবগুলো মাটি ফালাই দেয়। এই কারণে বাবা চিন্তা করলো এখন যদি ভিজে রাখে তাহলে আর এরা এখানে আসবো না, মিলায়ে পানি পছন্দ করে না তেমন বেশি। এরপর বাবা চলে আসছে দোতলা আমাদের ফাঁকি সেট আপের মধ্যে। গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি, আপনারা ঠিক মতো দেখেন নাই, এই কারণে আপনারা চিনেন নাই মেল ফিমেল কোনটা। তো আজকে আবার দেখানোর চেষ্টা করতেছি। আসলে ফাঁকিগুলা কামড় দেয় বেশি, এই কারণে বাবা সুন্দর মতো ধরতে পারে না। তারপর আমি বলে দিতেছি, প্রথম যে ফাঁকিটা দেখানো হয়েছে ওই ফাঁকিটার ঠোঁটের আগা একবার পুরো নীল, এখন ওটা মেল না ফিমেল অবশ্যই জানা দিবেন। আর দ্বিতীয় যে পাখিটা ওটা মোটামুটি সাদা, ঠোঁট মানে কোনো কালার নাই, মোটামুটি সাদা আছে, ওটা কি মেল না ফিমেল তাও জানা দিবেন। এদের অ্যাগ্রেসিভ হওয়ার কারণে বাবা সুন্দর মতো দেখাতে পারে না, প্লিজ আপনারা জানা দিবেন এরা কি মেল ফিমেল কনফার্ম কিনা। এরপর আমাদের শৌখিন মুরগির সেটআপের দিকে খেয়াল গেল, কারণ হচ্ছে আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থাম যে দুটো আছে মেল, তারা প্রচুর পরিমাণ লাগালাগি করে, মানে ঝগড়া করে আর কি। আসলে আমাদের কোনো অপশন নেই এদেরকে সেপারেট করে রাখবো, অন্য কোনো জায়গায় ব্যবস্থা করবো, ওরকম কোনো সিস্টেমে নাই। এখন এইভাবে যদি লং টাইম এরা মারামারি করে কোনো সমস্যা হবে কিনা বা এদের মারামারি কিভাবে ঠেকানো যায় তাও যদি আপনারা জানেন জানাবেন। তবে মাশাআল্লাহ আমার মুরগির কোয়ালিটি গুলো খুবই ভালো। দেখেন নিচে হোয়াইট জাপানিজ ব্যান্থামের ফিমেল দুটা রাখা হয়েছে, তারাও দেখেন সুন্দর মতো একবার শো কোয়ালিটি, আমি যতটুকু বুঝি শো কোয়ালিটি। এখন আপনারা অবশ্যই জানাবেন এরা কি শো কোয়ালিটি কিনা। এরা এখন মোটামুটি করকর করে ডাক দিতেছে, সম্ভবত কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিব। এখন দেখার বিষয় এরা ডিম দেওয়ার জন্য কতদিন সময় নেয়। সকাল সকাল বাবা রওনা দিছে আমাদের পুকুর পাড়ে যে একটা সবজি বাগান আছে ওইখান থেকে কিছু সবজি উঠানোর জন্য। দেখেন চারদিক কুয়াশা কুয়াশা, খুব সুন্দর লাগতেছে। এখন মোটামুটি ঠান্ডা পড়তেছে। আমার বাবার গেঞ্জির দিকে তাকালে বোঝা যায়, কারণ বাবা গরম গেঞ্জি গায়ে দিয়ে দিছে। চারদিকে সবাই শীতকালীন সবজি লাগাইতেছে। কিছুদিন আগে দেখাইছিলাম এখানে কতগুলা লাল শাক ছিল, ওগুলা উঠে নিয়ে গেছে এরা। আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশে যত খালি জায়গা আছে কোনো জায়গা বাদ না দিয়া, মানে খালি না রাখি, অবশ্যই কিছু না কিছু লাগানোর চেষ্টা করবেন। বর্তমানে বাজারের শাকসবজির যে পরিমাণ দাম, এইভাবে দাম দিয়া যদি কিনি খাওয়া লাগে সবকিছু, তাহলে অল্প দিনে ফকির হয়ে যেতে হবে। আস্তে আস্তে বাবা আমাদের সবজি বাগান চলে আসছে। দেখেন এই পাশে কিছু ধনিয়া লাগানো হয়েছে, এই পাশে মূলা লাগানো হয়েছে। এগুলা অনেক ছোট, এগুলা যখন বড় হবে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাবা আস্তে আস্তে করে লাল শাকগুলো উঠাইতেছে। আমি বলছিলাম না কয়েকদিন আগে ভিডিওতে যে সপ্তাহখানিক লাগবো, সপ্তাহ পরে এই শাকগুলো উঠে নিয়ে খাওয়া যাইবো। এই শাকগুলো শুধুমাত্র আমাদের নিজের খাবারের জন্যই, আমরা কিন্তু এখান থেকে কোনো বিক্রি করবো না। আমার বাবা দেখেন আস্তে আস্তে করে উঠাইতেছে অল্প অল্প করে, কিন্তু আমার মা মনে হয় যেন জ্বালা উঠাইতেছে, ধান গাছের যে জ্বালা হয় না, একবারে একসাথ করে অনেকগুলা ধরে আমার মা উঠে লাইতেছে। বাবার কথা হইলো আর কি আস্তে আস্তে যেগুলো বড় হয়েছে ওগুলো উঠাবো। মা বলতেছে এত সময় নেই, আমরা তাড়াতাড়ি করে যাইতে হইব।
এরপর বাবা চলে আসছে আমাদের বিটল পোকার সেট আপে। আমাদের ঘরে যে উৎকৃষ্ট সবজির খোসাগুলো আছে ওগুলো দেওয়ার জন্য বিটল পোকারে হাঁস মুরগি বিভিন্ন ধরনের পোষা প্রাণী যারা লালন পালন করেন, আমি মনে করি সবার উচিত, একবার সবার উচিত অল্প করে হলেও কিছু বিটল পোকা চাষ করা। আপনারা জানেন বিটল পোকার মধ্যে কি পরিমাণ প্রোটিন আছে। মুরগির বাচ্চার ব্রুডিং অবস্থা যদি বিটল পোকা খাওয়ানো যায় তাহলে মুরগির মর্টালিটি অনেক অনেক কমে যায়। দেখেন এর আগে বলছিলাম যে আপনাদেরকে অনেকগুলা বসাইছি যাতে করে আমাদের কোনো শর্ট না পড়ে, আপনাদের ঠিকঠাক মতো দিতে পারি, কিন্তু এখনো বিক্রি করার মতো ওই পরিমাণ বয়স হয়নি বিটল পোকার। আশা করি আর দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এই বিটল পোকা নিতে পারবেন। বাবা আস্তে আস্তে করে সবগুলা বলের মধ্যে সবজি খোসাগুলা দিয়ে দিছে। মোটামুটি এখানে দুই থেকে তিন দিন খাবার দিয়ে দিছে। দুই থেকে তিন দিনের ভিতরে আর এদের কোনো খাবারের প্রয়োজন হইব না। এরপর বাবা সুন্দর মতো সবগুলো সেটিং করে জায়গার জিনিস জায়গা রাখিয়ে দিতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।